Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তবে ঠান্ডাটা খুব পড়েছে। হ্যাঁ, শীতকালে ঠান্ডা না পড়লে ভালো লাগে না। আর কটা দিন। তো আজকে দেখো আমি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে পাবদা মাছ। সামনে পাবদা মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার আমি একটু হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব। এগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। অনেকগুলো পাবদা মাছ, দেখো অনেকগুলো পাবদা মাছ। আমি নিজে বাজার করেছি, বুঝতেই পারছো। আমার হাজবেন্ড বাজার করেনি, আমি বাজার করেছি, তাই অনেকগুলো পাবদা মাছ, 12-13টা মাছ হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার দেখো আমি কড়াইতে তেল বসিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি একটুখানি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তেলের ভেতরে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। আমি মাছগুলোকে, তিনটে মাছ প্রথমে ছেড়ে দিলাম। হলুদ লবণটা নিয়েছি এই কারণে যাতে মাছটা না ফোটে, সেই জন্য হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। দেখেছো তো পাবদা মাছ হিসেব মতো ফোটার কথা, কিন্তু ফুটছে না কিন্তু। আর ওইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, মাছটা একটু ভাজা হোক। এবার বলো আমার প্রিয় ভাই বোনেরা এবং আমার বন্ধুরা, তোমরা সকালে টিফিন করেছো? আমি কিন্তু করিনি। আমি কিন্তু অনেক দেরি করে দোকানে যাওয়ার আগে একটুখানি টিফিন করব, মানে খুব সামান্য। আগে তো তাও একটু খেতাম, এখন একদম সুগারের জন্য টোটাল খাওয়া বন্ধ করে দিয়েছি। দেখেছো তো কেমন ঠান্ডা পড়েছে, অসম্ভব ঠান্ডা। আমি রাত্রির 1টা পর্যন্ত দোকানদারি করি, মানে ঠান্ডার জন্য বসতেই পারি না দোকানে, জানো তো। তো এখন দেখছো আমার কান পেঁচানো ঘরের মধ্যে, তবুও কান মানে সোয়েটার পরা, কানে চাদর দেওয়া সবই। তো ঠান্ডা পড়ুক, মানে শীতের কটা কটা দিন একটু ঠান্ডা না পড়লে ভালো লাগে না। এই তো কটা দিন, তারপরে তো আবার গরমই পড়ে যাবে। ঠিক আছে, দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে মাছগুলো ভেজে রেখেছি। এইবার আমি তেলের ওপরে তেজপাতা দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি তেলের ওপরে। এবার একটু জিরে দিয়ে দিলাম। এইদিকে দেখো আমি আদা রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ আর একটা টমেটো আমি বেটে রেখেছি। এগুলোকে আমি দিয়ে দিলাম মশলাটাকে। আসলে টমেটো, পেঁয়াজ এইগুলো বাটা করে দিলে পরে না, বেটে দিলে পরে অনেকটা মশলা হয়ে যায়, কিন্তু অন্যান্য মশলা আদা রসুন এগুলো কিন্তু আমি বেশি দিই না। মশলাটাকে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরে আবার দেখব যদি লাগে তখন দেব। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা এবার কষানো হবে, ভালো করে কষাতে হবে মশলাটাকে, যেহেতু আদা রসুন দেয়া অনেকক্ষণ কষাতে হবে। মশলাটা কষানো হোক একটু। থেকে তেল ছেড়ে দিয়েছে, এই দেখো মশলা থেকে গন্ধ বেরিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা হয়ে গেছে। কালার আসবে না জানো তো, আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি আর দুটো একটা শুকনো লঙ্কা দিয়েছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো টুড়ো এসব দিই না কালার হওয়ার জন্য। এবার আমি তাহলে জল দিয়ে দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিলাম, আর একটু জল দেব। এইটুকু জল না দিলে হবে না, মাছগুলো তো ফুটবে আবার। এবার দেখো এই যে মাছ ভাজাগুলো, আমি সব মাছ ভাজা একে একে ছেড়ে দেব।
পাবদা মাছ আমার ছেলে ভালো খায়, আমার নাতি ভালো খায়। দেখো আমি মাছগুলোকে সব ছেড়ে দিয়েছি। এবার একটু ঢাকা দেব, ফুটবে। একটু ঢাকা দিলাম। দেখো আমি এদিকে বিট গাজর ভাজা করেছি, এটা হচ্ছে বিট গাজর ভাজা। আর এইদিকে দেখো পাবদা মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করছি, কেমন? দেখো পাবদা মাছের ঝোল আমি একটা পাত্রে সার্ভ করে দেব। একটা পাত্রে আমি সার্ভ করে দিচ্ছি। ভেঙে না যায়। একটা পাত্রে আমি সার্ভ করে দিলাম। এদিকে আছে কড়াইতে আরও, এগুলো আবার অন্য পাত্রে তুলব। আমার এই রেসিপি তোমাদের ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর হচ্ছে নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি তোমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখেছো, তার জন্যে অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর আমার তরফ থেকে আমি তোমাদেরকে বলছি, তোমরা খুব খুব ভালো থেকো বন্ধুরা, ভাই বোনেরা, সবাই ভীষণ ভালো থেকো। ঠিক আছে, আজকে এই পর্যন্তই রাখলাম, কেমন?